করেছিল।
Welcome back to my channel. টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল, আড়াই লক্ষ টাকা টুর্নামেন্টের মেগা final match অনুষ্ঠিত হচ্ছে।
ঠিক আছে, শুরু করে দাও মনসুর দা, ফাইনাল খেলা শুরু করে দাও। না না, কমায় মেলাবে।
সেন্টার সার্কেলের সকল অতিথি আর একদিকে লালটু ফিরদাউস ব্রিগেড সাদা জার্সি পরিধান করেছে আয়োজন সংস্থার দেয়া, অপরদিকে আকাশি জার্সি হাতে দেওয়া হয়েছে মাসুম ব্রিগেডের। শুরু হচ্ছে mega final, grand final match. কে হবে টুর্নামেন্টের champion of the champion J P Cup twenty twenty five? Jugdia Piyadapara বন্ধু সংঘের ব্যবস্থাপনায় লোকাল হিরো আজাহার কিং কালাম ব্রিগেডের ডিফেন্ডার, তার হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো আড়াই লক্ষ টাকার ধামাকা টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা। এবছরের শেষ ম্যাচ লাইভ সম্প্রচার দিলাম mega final Masum brigade.
সদস্যদের উদ্দেশ্য বলবো চলে এসো সারোয়ার। আরে মজা তো অনেক দিয়েছি, চলে এসো। আচ্ছা ওঠো, কোনো আসে পাবে না, ওঠো, খেলা শুরু হয়ে যাবে এক্ষুনি। আচ্ছা একটা মাত্র টিঙ্কুমার, আরে বলটা দিয়ে দাও, বলটা। ঠিক আছে, সবাই উঠে এসো, সবাই এসেছে, চলো সমস্ত সদস্যরা এসেছে, উঠে এসো।
Good morning Abdullah Mondal, good morning, very good morning.
বলছি না, সকল চলে এসো।
Masum brigade, Debjit waterproofing Gopalnagar, Masum, Zulfikar, Ashikul, Amadul, Saiful তাদের দল একে একে মাঠে এসেছে। মোটা ভাই জুলফিকার, মোটা ভাই জুলফিকার খেলার আগে গা রঙিয়ে নিচ্ছে আপাতত মেগা ফাইনালের আগে। মোটা ভাই জুলফিকার, কিউট বাই মাসুম।
হ্যালো আজাহার পিয়াদা একটু মঞ্চে এসো, কাজ আছে আমাদের কিছু, আমরা এবার সেরে নেবো, চলে এসো।
জয়ের লক্ষ্যে শপথ বাক্য পাঠ করছে দেবজিৎ ওয়াটারপ্রুফিং গোপালনগর, যাদের হয়ে খেলছে টিম মাসুম ব্রিগেড। অপরদিকে টিম খোকন অ্যাম্বুলেন্স পদ্মেরহাট, যাদের হয়ে খেলছে team Laltu Firdaus brigade. Firdaus, Laltu, goalkeeper Nazimuddin, Rupchand সম্ভবত মেগা ফাইনাল ম্যাচে খেলবে। রূপচাঁদ চেঞ্জ আসবে সম্ভবত।
মাসুম ওখানে গায়ে উষ্ণতা, শীত পড়েছে, ঠান্ডা, এটার জন্য গাটা একটু রাঙিয়ে নিচ্ছে, গরম করে নিচ্ছে উভয় দলের খেলোয়াড়। মেগা ফাইনালের লড়াইটা শুরু হবে, কে নেবে দেড় লক্ষ, কে নেবে এক লক্ষ, তার লড়াই চলবে এখন। মাসুম ব্রিগেড, অপরদিকে লালটু ফিরদাউস ব্রিগেড। ক্যামেরা ডান প্রান্ত থেকে অপারেট করছে আকাশি জার্সির কম্বিনেশনের team Masum brigade. Goalkeeper Amadul, defender Asha Asekul, right side back mister cute boy and দলের অধিনায়ক mister Masum, left side back mister Saiful handsome hunk এবং ফরওয়ার্ড মোটা ভাই জুলফিকার। অপরদিকে team Firdaus brigade Khokon ambulance Padderhat সাদা জার্সিতে, তাদের গোলকিপার নাজিমুদ্দিন, ডিফেন্ডার লালটু, এক সাইড ফিরদাউস, অপর সাইডে রূপচাঁদ, ওপরে রয়েছে সম্ভবত রকি। বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে, লক্ষ্য ভ্রষ্ট শট, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবার। গোলকিক টিম মাসুম ব্রিগেডের অনুকূলে, টিম মাসুম ব্রিগেডের অনুকূলে গোলকিক। ফলাফল শূন্য শূন্য। টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে। মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক সাইফুল নিয়ন্ত্রণে রেখেছেন। লাভলি শট ছিল রকি, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। কোন কোন টিম আছে? আকাশি জার্সিতে মাসুম ব্রিগেড ক্যামেরা ডান প্রান্ত থেকে, অপরদিকে সাদা জার্সিতে লালটু ফিরদাউস ব্রিগেড। রূপচাঁদ নিয়ন্ত্রণ হারিয়ে মাঠের বাইরে গেল। থ্রোইন আসছে টিম মাসুম ব্রিগেডের অনুকূলে, থ্রোইন করছে সাইফুল, এরিয়াল বল, রূপচাঁদের হেড, ওখানে ফিরদাউস, ডিফেন্ডার বুলডোজার মিস্টার আসেকুল। আবারও সাইফুল অনেকদিন পর ইনজুরি কাটিয়ে মাঠে এসেছে, টুর্নামেন্টে গোলও আসছে অনেকগুলো। গোলকিক আমাদুল গোলরক্ষক তালুবন্দি করলো, ওখান থেকে মোটা ভাই জুলফিকার, লক্ষ্যভ্রষ্ট শট নাজিমুল, আবারও আসেকুল, ওখান থেকে মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল, সাইফুল থেকে জুলফিকার, ভালো মাইনাস করার প্রচেষ্টা, রূপচাঁদ চমৎকার ক্লিয়ার করে দিল, বল চলে গেল মাঠের বাইরে। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করে দেওয়ার জন্য, আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুকে শেয়ার করে দেওয়ার জন্য। কাসেম খান, কর্নার কিক মাসুম, ওখান থেকে সাইফুল ব্যাকহিল করেছে, ফিরদাউস কাউন্টার অ্যাটাকে ফিরছে, লাভলি শট জুলফিকার মোটা ভাই অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে আবারও টিম ফিরদাউস লালটু ব্রিগেড অনুকূলে। গোলকিপার নাজিমুদ্দিন গোল কিক, চমৎকার শট, মোটা গায়ের মোটা ভাইয়ের গায়ে লেগে প্রতিহত হলো। আবারও সাইফুল, দেখা যায় গোল কি আসবে, লাভলি শট, দারুণ তালুবন্দি করলো নাজিমুদ্দিন। এস কে আব্দুল, ওয়ালাইকুম সালাম, ভালো আছি, lovely shot, outstanding save Amadul, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও, থ্রোইন ফিরদাউসের হেড, আবার ওখানে আসেকুল, বল দখলের লড়াই, রকি, ওখান থেকে ফিরদাউস স্কোয়ার পাস করেছে লালটুকে উদ্দেশ্য করে, inside turn Masum. Score update Faruk Hossain শূন্য শূন্য, স্কোর আপডেট ফারুক হোসেন শূন্য শূন্য স্কোর লাইন, ফলাফল শূন্য শূন্য। আকাশি জার্সিতে মাসুম ব্রিগেড শূন্য, অপরদিকে সাদা জার্সিতে টিম লালটু ফিরদাউস ব্রিগেড শূন্য। ও লাভলি শট, অসাধারণ গোল করলো, absolutely brilliant, high huge and handsome, yes বা ম্যাক্সিমাম মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল চমৎকার গোল করে আগিয়ে দিল জার্সি নাম্বার এইট সাইফুলের করা গোলে এক শূন্য গোলে আগিয়ে গেল মাসুম ব্রিগেড। টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল এই মুহূর্তে যারা লাইভ সম্প্রসারণ দেখছেন অনুরোধ করছি লাইভ সম্প্রসারণ নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেওয়ার জন্য। আসেকুল মিস্টার বুলডোজার চালিয়েছিলেন সপাটে, প্রান্তরেখা অতিক্রম করেছে বল, ফলাফল এক শূন্য, এক শূন্য গোলে লিড করছে আকাশি জার্সির কম্বিনেশনে দেবজিৎ ওয়াটারপ্রুফিং গোপালনগর টিম মাসুম ব্রিগেড। আবারও লালটু সাদা জার্সিতে খোকন অ্যাম্বুলেন্স, মাসুমের সঙ্গে বল দখলের লড়াই, গোলরক্ষক নাজিমুদ্দিন অনেকখানি আগিয়ে এসে ক্লিয়ার করলো, এক্ষেত্রে ডিফেন্ডারের ভূমিকা পালন করলো নাজিমুদ্দিন। ব্যাখিল রকি চমৎকার ক্লিয়ার করলো মোটা ভাই, পার্শ্ব রেখা অতিক্রম করলো বল। ভয়েস মাসুদ আমার fan, thank you so much, lovely clear, বল গেল পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে, ছড়িয়ে আসবে। এক শূন্য গোলে লিড করছে দেবজিৎ ওয়াটারপ্রুফিং মাসুম ব্রিগেড সাইফুলের করা গোলে, চমৎকার ক্লিয়ার করলো আবার রকি। আমির হোসেন লস্কর, আরে আমার ফ্যান হওয়ার কোনো ব্যাপার না, দাদা ভাইয়ের সম্পর্ক ভালো আছি, তুমি কেমন আছো? ভয়েস মাসুদ thank you ভালো লাগার জন্য, আমিও আমাদেরও তোমাদের খুব ভালো লাগে এত রাত্রিতে খেলা দেখলে, ঘুমকে উপেক্ষা করে নিজেদের প্রিয় দলের খেলা মিনি ফুটবলকে ভালোবেসে এত রাত্রিতে লাইভ সম্প্রচারে আসা সত্যিই অন্য অন্য মাত্রা খেলার ভালোবাসা। লক্ষ্যভ্রষ্ট শট সাইফুল দুরন্ত একখানা গোল করেছে, এবার কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করে দিন। রিসিভ করতে পারলো না ফিরদাউস, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও, থ্রোইন লাভলি ক্লিয়ার, Back to Nazimuddin. জয়নগরে আজ গিয়েছিলাম হাসিমপুরে, আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম ওখানে। কালামদা, I was lovely shot, high huge and handsome, yes maximum equaliser one one. বিশ্বমানের গোল করলো রিজার্ভ বেঞ্চ থেকে ফাইনাল ম্যাচে উঠে এসেছে সাবস্টিটিউট খেলোয়াড় মিস্টার রূপচাঁদ, দলকে সমতায় ফেরালো। ও আচ্ছা, সাবির গাজী, বিদেশের জীবন অনেক কষ্ট। মাহিরা খান, ঘুম পেলেও আর কি করার, সেটাই আমাদের কর্ম, করে খেতে হয়। হায়দ্রাবাদ থেকে খেলা দেখছেন রকি কে, রকি ভাই। আবার মাসুম, ও লাভলি শট, আরে অতি সহজলভ্য সুযোগ কিন্তু মিস করলো আবার মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল। চমৎকার শট ছিল মাসুমের, দারুণ সেভ করলো নাজিমুদ্দিন, বল চলে গেল ফিরতি বলে শট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে আবারও। বাড়ি কোথায়? হ্যাঁ,
শালিগড়ি।
শালিগড়ি। তুমি কার সঙ্গে এসছো?
আমার খালাদের সাথে।
আচ্ছা, তুমি এই উপর থেকে খেলা দেখবে এসছো?
হ্যাঁ।
আর লাভলি ক্লিয়ার, বল গেল পার্শ্ব রেখা অতিক্রম করে আবারও মাঠের বাইরে। ছয় আসবে, তোমার ঘুম পায়নি? আমি একটা জিনিস দেখাই, এত রাত্রিতে একটা ছোট বাচ্চা মেয়ে খেলা দেখতে এসছে, মানে এত রাত্রিতে খেলা দেখছে ভালো কথা, কিন্তু এত রাত্রিতে I am really shocking. এত ছোট বাচ্চা মেয়ে এত রাত পর্যন্ত খেলা দেখছে, খেলার প্রতি কতটা ভালোবাসা থাকলে এত রাত জেগে খেলা দেখা যায়। Thank you so much. এক এক ফলাফল, mega final, grand final, J P cup twenty twenty five, Piyadapara বন্ধু সংঘের ব্যবস্থাপনায়। লাভলি শট ছিল মাসুম, ভালো ব্লকিং, ব্যাকহিল রূপচাঁদ, আবারও মাসুম, মাইনাস মোটা ভাই, high huge and handsome, absolutely brilliant, yes maximum, another one, another success.
খুব সুন্দর গোল, যার সুবাদে খেলার ফলাফল দুই দুই,
মোটা ভাই জুলফিকার দুই একে আগে গেল টিম মাসুম ব্রিগেড।
সরি দুই এক, দুই এক।
লাভলি শট ছিল, ভালো প্লেসমেন্ট করলো। इस बार ताकत से नहीं, पूरी नजाकत से फायदा उठाया। थोड़ी सी वक्त गुजरा लेकिन थोड़ी सी अक्लमंदी के साथ काम लिया इस बार मोटा भाई जुल्फिकार ने। मोटा भाई जुल्फिकार ऑन फायर। বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেলের মধ্য দিয়ে টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনালের অর্ধবিরতি মধ্যবিরতি ঘটলো। হোয়াইট জার্সির কম্বিনেশনে খোকন অ্যাম্বুলেন্স পদ্মের পুকুর টিম লালটু ফিরদাউস ব্রিগেড এক, রূপচাঁদ গোল করেছে। অপরদিকে আকাশি জার্সির কম্বিনেশনে দেবজিৎ ওয়াটারপ্রুফিং গোপালনগর টিম মাসুম ব্রিগেড দুই এক গোলে আগিয়ে এই মুহূর্তে প্রথমার্ধের খেলায়। প্রথম গোল করেছে হ্যান্ডসাম হাঙ্ক সাইফুল, দ্বিতীয় গোল করেছে মোটা ভাই জুলফিকার। দুই একে আগিয়ে ম্যাচে অর্ধবিরতি মধ্যবিরতি, ফলাফল দুই এক।
মুখটা তো দেখালাম। Voice Masud, thank you so much live সম্প্রচার শেয়ার করার জন্য। মফিজুল ইসলাম, মাসুম ব্রিগেডের নাম্বারটা দেবো, অবশ্যই নাম্বার দেবো, মেসেঞ্জারে মেসেজ করলে দিয়ে দেবো। অজয় ব্রিগেড নেই। টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। টুর্নামেন্টে বিগ বিগ ফ্র্যাঞ্চাইজিকে হারিয়ে আপাতত তারা মেগা ফাইনাল, কে নেবে দেড় লক্ষ নগদ অর্থ, কে নেবে এক লক্ষ নগদ অর্থ, তার লড়াই চলছে। কালাম ব্রিগেডের হাডিটার ডিফেন্ডার মিস্টার আজাহার, তার হোম গ্রাউন্ডে খেলা চলছে। Local hero Azahar, J P Cup twenty twenty five আয়োজনে যুগদিয়া পিয়াদাপাড়া বন্ধু সংঘের ব্যবস্থাপনায় the grand mega final. জয়নগরে গিয়েছিলাম আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম কালামদাদের ওখানে। আরিফ দা, আরিফুল, মফিজ দা, ইজাজের সঙ্গে আজকে দুর্ভাগ্যবশত দেখা হয়নি, ও ঘুমিয়েছিল। আরে এত ট্যালেন্ট কোথায় ফারুক হোসেন, ট্যালেন্টের কিছু নয় দাদা, আমরা বলি তাই অভ্যাস হয়ে গেছে, তোমরা বললেও পারবে। Thank you. Islamic status আমার পাশেই বসেছিল, এইমাত্র বাড়ি গেলে। Thank you so much. Sahil Khan, lovely shot ছিল। ফিরদাউস অল্পের জন্য লক্ষ্যবস্তু। হ্যাঁ অবশ্যই গেল, জয়নগরে যাব, পরবর্তীতে খেলা আসে দেখা হবে। Sahil Khan, thank you so much. Voice Masud, live সম্প্রচার শেয়ার করার জন্য সকলকে thank you and love you. দুই একে আগিয়ে লাভলি ক্লিয়ার মাসুম, বল গেল মাঠের বাইরে। যাবো যাবো মাসুদদা যাবো। এরিয়া বল মাসুম, ওখান থেকে লালটু টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার হওয়ার তালিকায় অবশ্যই নাম থাকবে লালটুর। আজকের দিনে টুর্নামেন্টের মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনালের আপাতত সেরাটা উগরে দিচ্ছে উভয় দল, দেখা যাক। মোটা ভাই জুলফিকার, লাভলি শট, গোলপোস্টে লেগে প্রতিহত হলো, ভাগ্যলক্ষ্মী সহায় হলো না। আবার মাসুম, মাহিরা খান বলুন। মাসুম ওখান থেকে bulldozer mister Asekul, mister bulldozer. Rocky ভাই মুখটা তো দেখালাম, আবার দেখাবো, ম্যাচটা শেষ হোক দেখাচ্ছি। ও লাভলি শট ছিল মোটা ভাই জুলফিকারের, ইতিমধ্যেই গোল করেছে দুই একে আগে দেবজিৎ ওয়াটারপ্রুফিং গোপালনগর। গোল কিক আসছে টিম লালটু ফেরদাউস ব্রিগেডের অনুকূলে, দুই একে পিছিয়ে মেগা ফাইনালে, দেড় লক্ষ এক লক্ষের লড়াই আপাতত দুই একে পিছিয়ে। লাভলি শট লালটু ফিরদাউস নিয়ন্ত্রণে রেখেছেন দলের সহ অধিনায়ক। ওখান থেকে রকি রূপচাঁদকে স্কোয়ার পাস, রূপচাঁদ সাবস্টিটিউট খেলোয়াড় হিসেবে পুরো টুর্নামেন্টের রিজার্ভ বেঞ্চে ছিল, রিজার্ভ বেঞ্চ থেকে উঠে এসে মেগা ফাইনালে দর্শনীয় বিশ্বমানের গোল করলো। আবারও নাজিমুদ্দিন থেকে লালটু, ও আচ্ছা, প্রিয় দল হেরে গিয়েছে তাই ঘুম আসছে না। টিমের প্রতি এত ভালোবাসা সত্যিই থাকা ভালো। অবশ্যই যে যার প্রিয় দলকে সাপোর্ট করবে, কমেন্ট বক্সে এসে অ্যাক্টিভিটি কমেন্টগুলো করবে, অবশ্যই নেগেটিভিটি সরাবে না। আবারও Laltu, Rocky lovely receiving, Rupchand lovely shot, গোলরক্ষক আমাদুলের ভালো সেভ, ম্যাচ অফিসিয়াল অ্যাডভান্টেজ দিয়েছিল, শেষমেশ ক্লিয়ার করলো যদিও সাইফুল, তার আগেই ম্যাচ অফিসিয়ালের বিধিভঙ্গের পড়েছিল। হ্যান্ডবল ঠিকই কাছে টিম লালটু ফিরদাউস ব্রিগেড অনুকূলে। মেগা ফাইনালে জ্ঞান গোল পরিশোধের সুবর্ণ সুযোগ। নারুদা নেই, আমার নাম্বার মেসেঞ্জারে মেসেজ করবে, দিয়ে দেবো। মোমপাত্রের বাড়ি মাহিরি খান, মোমপাত্রের বাড়ি আমাদের মেদিনীপুরেই, পটাশপুর দীঘা লাইনে। বল গেল বাইরে, মাসুমের কাছে সুযোগ ছিল, প্লেসমেন্ট করার প্রচেষ্টা ছিল। রকি ভাই দেখাবো তো অবশ্যই, কিন্তু খেলা চলছে না তাই দেখাচ্ছি না। আবারও নাজিমুল দিন, বল গেল মাঠের বাইরে। লোকাল হিরো, এই এলাকার ছেলে, এই গ্রাউন্ডে প্র্যাকটিস করে, নিজেদের সেরাটা উগড়ে দিচ্ছে মা বাবার সামনে। লাভলি, চমৎকার শট ছিল, ভালো ব্লকিং করলো লালটু। আবারও মিস্টার হ্যান্ডসাম হাঙ্ক সাইফুল, এই যে বল মাসুম নিয়ন্ত্রণে রেখেছেন। উদ্দেশ্য ফলপ্রসূ। আমি জানি তোমার প্রিয় team Nasir brigade. Faruk Hossain, thank you live সম্প্রচার শেয়ার করার জন্য। আবারও লালটু নিয়ন্ত্রণে রেখেছেন, ওখান থেকে গোলরক্ষক Nazimuddin. Lovely shot, outstanding save by mister Amadul. Team Masum ব্রিগেডের গোলরক্ষক। টুর্নামেন্টের কে হবে সেরা গোলরক্ষক, কে হবে ডিফেন্ডার, সেটাও নির্বাচিত হবে মেগা ফাইনাল ম্যাচে। কর্নার কিক ফিরদাউস, পায়ে বলের সংযোগ নেই, লক্ষ্যভ্রষ্ট শট, বল গেল মাঠের বাইরে। গোল কিক আসবে আবারও টিম দেব, মাফ করবেন রিফ্লেকশন ছিল, কর্নার কিক আসছে খোকন অ্যাম্বুলেন্স গোপাল পদ্মের পুকুরের দলের অনুকূলে। Laltu Firdous brigade, Rocky lovely shot ছিল, গুলির মতো শট ছিল। হ্যাঁ অবশ্যই দেখবো মাহিরা খান, অবশ্যই আমি দিয়ে দেবো, মেসেঞ্জারে মেসেজ করুন যে মোমপাত্র নাম্বার লাগবে, আমি দিয়ে দেবো। ওকে, আবার সাইফুল নিয়ন্ত্রণ রেখেছেন। ও লাভলি মিস্টার হ্যান্ডসাম হাং, ইঞ্জুরির পরে যেন বেশি আক্রমণাত্মক হয়েছে এই সাইফুল, অত্যন্ত কিউট দেখতে। একতা কাপে চন্দন সামন্ত অবশ্যই যাব, কথা হয়েছে অবশ্যই যাব। উদ্দেশ্য ফলপ্রসূ, মাসুম লাভলি শট, গোলরক্ষক নাজিমুদ্দিন তালুবন্দি করে দুই একে পিছিয়ে আছে তারা, দেখা যাক। হ্যাঁ অবশ্যই রিকোয়েস্ট রাখবো, অবশ্যই অবশ্যই, এত কিছু বলার দরকার নেই দাদা, অবশ্যই যাবো। লক্ষ্যবস্তু শট, বল গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন আসছে আবার।
হ্যালো, বন্ধু সঙ্গে মান সম্মান যাবে মনে হয়। যাক, শট নিচ্ছে কর্নার কিক রূপচাঁদ, রূপচাঁদ থেকে সরাসরি জুলফিকারের check।
Love you too, love you too Masum ভাই,
এই ভলেন্টিয়ার আসতে ভালো হয়।
love you too, thank you.
Rupchand নিচ্ছে থ্রো, থ্রোয়িং ফেরদাউসের কাছে সরাসরি, এখনো বল দখলে তারা আমাদের খুব সুন্দর শট ছিল, অল্প একটুখানি জন্য লক্ষ্যভ্রষ্ট ব্যাডলাক।
ও লাভলি শট ছিল মোটা আসেকুল মিস্টার বুলডোজারের, বল চলে গেল মাঠের বাইরে।
আশিকুল, সরি আশিকুল ডিফেন্সিভ, মাসুম ব্রিগেডের আশিকুল।
গোলকিক আসছে দুই একে পিছিয়ে।
ঠিক আছে মিয়ান ভাই ধন্যবাদ, ভাষ্যকার খারাপ বুঝলে।
হ্যাঁ ফারুক ভাই, ফারুক হাসান বুঝতে পেরেছি।
লালটুর কাছে সরাসরি বল, লালটু চলে গেল আবার নাজিমুদ্দিন, Nazimuddin সরাসরি পাস দেওয়ার চেষ্টা সবাই কিন্তু না পেয়ে গেল জুলফিকার, না সরি আমার আশিকুল, গোল হয়ে গেল, কিচ্ছু করার নেই, নাজিমুদ্দিন পাস হয়ে গেল, গোল করে দিল আশিকুল।
Salman Rakibul, thank you so much. আবারও আসিকুল, লাভলি শট, গোল এসে গেল। আবারও গোল করলো আসিকুল, ডিফেন্ডার রক্ষণ থেকে আগিয়েছে, প্রতিপক্ষের জালে বল জড়িয়ে দিল। তিন একে আগিয়ে গেল জয়ের লক্ষ্যে কফিনের শেষ একটি পুঁততে তারা প্রস্তুত team Masum brigade Debjit waterproofing Gopalnagar.
খেলার ফলাফল Masum brigade তিন এবং Laltu Ferdous brigade এক।
Chandrashekhar
Rupchand থেকে সরাসরি খুব সুন্দর শট, এলোমেলো শট,
লক্ষ্য বস্তু শট, বল গেল আবার মাঠের বাইরে।
বল চলে গেল সাইড লাইনের বাইরে।
গোল কিক আসছে আবার
শট নিচ্ছে গোলকিপারের পাশ থেকে সরাসরি সাইফুল, সাইফুল দেখছে কাকে দেখা যায়, জুলফিকারকে দিল, জুলফিকারের সুন্দর শট নেওয়ার চেষ্টা মনে হচ্ছে, দেখা যাক, কিন্তু না, লালটুর কাছে বল।
মোটা ভাই জুলফিকার।
যাক থ্রোয়িং সাইফুল করছে, সাইফুল থেকে সরাসরি জুলফিকার, জুলফিকার থেকে সাইফুল, দারুণ দারুণ পাসিং, দারুণ স্কিল দেখা জুলফিকারের কাছে সরাসরি, কিন্তু না, সোয়াইব, সোয়াইব বল পেয়ে গেছে লালটু, লালটু থেকে আবার সোয়াইব,
অবশ্যই গিফটটা নেবো, নেবো না কেন, গিফট কবে দেবে কোথায় দেবে বলে দেবে, আমি চলে আসবো। সুযোগ ছিল, বল ছিনিয়ে নিয়েছে। হ্যাঁ গিফট দিলে নেবো না, গিফট দিলে অবশ্যই নেবো। Love you too Salman Rakibul.
দেখা যাক কাকে না, সোয়াইব থেকে ফেরদাউস, ফেরদাউস এর পায়ে এখনো বল, ফেরদাউস থেকে নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন থেকে আবার লালটু, দারুণ লালটু এখনো পায়ে বল, লালটু দেখা যাক কি করে, লালটু পায়ে বল, লালটু থেকে নাজিমুদ্দিন, দারুণ শট ছিল কিন্তু এলোমেলো শট,
Gift কথাই কবে দেবে বলবে, আমি চলে আসবো। ঠিক তোমরা গিফট দেবে ভালোবেসে গিফটটা নেবো না। লালটু নিয়ন্ত্রণ রেখেছেন, লক্ষ্য বস্তু শট।
দারুণ কোথায় এলোমেলো শট, দারুণ শটের কথা বলে।
আজহার দা তোমার ফারুক হোসেন কি গিফট দেবে বলো, আমি অবশ্যই নেব। কি গিফট গিফট দেবে অবশ্যই, যে গিফট দেবেই নেবো, কোনো অসুবিধা নেই।
আশিকুল থেকে আশিকুলের টাচ, আমাদুল, আমাদুল থেকে জুলফিকার সরাসরি দারুণ ঘুরে মারার চেষ্টা কিন্তু অল্প করে সোয়াইব, সোয়াইব বল পেয়ে গেছে, দারুণ স্কিল ছিল, দারুণ শট কিন্তু অল্প একটু জন্য লক্ষ্যবস্তু।
গোল কিক আসিকুল, তিন একে আগিয়ে, তিন একে আগিয়ে আকাশি জার্সির কম্বিনেশন টিম মাসুম ব্রিগেড। লক্ষ্য বস্তু শট, বল গেল মাঠের বাইরে। গোল কিক আসবে আবার টিম মাসুম ব্রিগেড অনুকূলে, দেবজিৎ ওয়াটার প্রুফিং দলের অনুকূলে। লালটু সম্ভবত চোট পেয়েছে।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি একটা প্লেয়ার সম্ভবত চোট পেয়েছে, প্লেয়ারটা আমি দেখতে পাচ্ছি না, কারণ জুলফিকারের বেশ মোটা সোটা শরীর তো দেখা যাচ্ছে না প্লেয়ারটা। লালটু মকসুদ ওখানে দেখছে কি করা যায়, আমাদের বন্ধু সকল গোলকিপার ছুটেছে তাকে সেবা দেওয়া শুশ্রূষা করার জন্য জল নিয়ে কবিরুল। আচ্ছা জল দিয়ে শরীর সুস্থ করা যায় এটা প্রথম দেখা যাচ্ছে।
আচ্ছা, গোলকিপার হলো আমাদুল, আমাদুলের পায়ে বল, বক্স গোলকিপার টাচ করলো, ডিফেন্সিভ আশিকুল থেকে সরাসরি সাইফুল, সাইফুল থেকে মাসুম, মাসুম ভাই এখনো বল দেখছে কাকে দেখা যায়, মাসুম থেকে জুলফিকার, সুন্দর টাচ, জুলফিকার ঘুরেছে কিন্তু না, লালটুর কাছে বল আজকে।
আশিকুল, ওখান থেকে সাইফুল, মাসুম নিয়ন্ত্রণে গেছেন, বল চলে গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন।
মোটা ভাই, আমাদের মোটা ভাই, যাক থ্রোইনের সিগন্যাল থ্রো করছে মাসুম, মাসুম থেকে সরাসরি জুলফিকার, সোহাইবের চেক, আশিকুলের দারুণ চেক। মকসুদা কি বলছো? Two minute added time.
আচ্ছা, মুম্বাই থাকো, বাড়ি যখন আসবে অবশ্যই দেবে।
চলো রূপচাঁদের থ্রোইন,
থ্রোইন আসবে, throw in, foul throw,
আচ্ছা ফাউল থ্রো হয়েছে, মকসুদা সিগন্যালে বোঝা যাচ্ছে ফাউল থ্রো,
foul throw. তিন একে আগিয়ে দেবজিৎ ওয়াটারপ্রুফিং আকাশি জার্সিতে Masum brigade.
Foul throw করছে Masum ব্রিগেডের Saiful, স্কিল মাস্টার সাইফুল, সাইফুল থেকে জুলফিকার, কিন্তু না, জুলফিকার থেকে চেক সুন্দর রূপচাঁদ, রূপচাঁদ থেকে আবারও আমাদের জুলফিকার সুন্দর গোল,
Two minute added time for second half, additional two minute for second half. নির্ধারিত সময়ের খেলা শেষ, সংযোজিত দুই মিনিটে খেলা অনুষ্ঠিত হচ্ছে, সংযোজিত দুই মিনিটে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে ফলাফল তিন এক। মোটা ভাই আবারও গোল করলো, দারুণ গোল করলো মোটা ভাই।
জুলফিকার গোলের সিগন্যালে মাসুম ব্রিগেড মোটা ভাই সঙ্গে যাবে, মোটা ভাই কিছু মনে করো না,
চার একে জয়ের লক্ষ্যে কফিনের শেষ পেরেকটি পুঁতে দিল team Masum brigade Debjit waterproofing.
কি খেলা শেষ?
উত্তর আর কি দেবো তোমরা, আমি তো জানি সবকিছু, আমি পূর্ণেন্দুর সঙ্গে কথা হয়। Thank you. বলতে বলতে এই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল। এবছরের মতো JP Cup twenty twenty five শেষ হলো। টুর্নামেন্টের champion of the champion Debjit waterproofing Gopalnagar team Masum brigade. आज घर से मन बना के आए थे टीम मासूम ब्रिगेड ने लक्ष्य हुई पूरी और इस सिर I mean खिताब उठाने में पूरी जी जान लगाएगा, जान झुकी में डालना पड़ेगा। टीम मासूम ब्रिगेड वो करके दिखाया, साबित किया टीम मासूम ब्रिगेड। अगले साल उम्मीद रहेंगे इससे भी बेहतर कुछ करे। इस साल की champion of the champion team Masum brigade, runners up team Firdaus Majnu brigade, Laltu Firdaus Majnu brigade. Thank you so much সকলকে, গুড নাইট। আবার দেখা হচ্ছে কোনো একটি মাঠে। Thank you.